এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন যদি বের করো তাহলে দেখবা যে অনুশীলনী চার পয়েন্ট এক আছে, এটা হচ্ছে বীজগণিতিক সূত্রাবলী ও প্রয়োগ অধ্যায়ের, ঠিক আছে? সো এই অধ্যায়টা যদি বের করো, তিপ্পান্ন পৃষ্ঠা যদি বের করো তাহলে তুমি দেখতে পারবা যে তোমার কাছে এরকম একটা পেজ আছে, ঠিক আছে? লাস্টের দিকে নিচের দিকে দেখবে এরকম উপরে কাজ আছে, তারপরে নিচে দেওয়া আছে অনুশীলনী চার পয়েন্ট এক, ঠিক আছে? সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। ওকে, সো আমরা করব, তার আগে দেখো উপরে একটা কাজ দেওয়া আছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, ঠিক আছে? চলো এই কাজটা থেকে আমরা শুরু করি, এখান থেকেই শুরু করি, ঠিক আছে? তাহলে জাস্ট বর্গ নির্ণয় কিন্তু আমরা আগেও করে এসেছি অনেক, ঠিক আছে? class সিক্সে থেকে আমরা কিন্তু বর্গ নির্ণয় করে এসেছি, সো এই বর্গ কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। সো এখানে আমরা দুইটা ভাবে করতে পারি, একটা হচ্ছে যে এইটুকুকে আমরা এ ধরতে পারি আর এইটুকুকে বি ধরতে পারি। আবার আরেকটা সূত্র আছে সেটা ব্যবহার করতে পারি যে A plus B plus C, ঠিক আছে? এ প্লাস বি প্লাস সির সূত্র প্রয়োগ করেও কিন্তু আমরা করতে পারি। যেমন আমাদের আছে A plus B plus C, এই সূত্রটা প্রয়োগ করেও কিন্তু আমরা করতে পারি। এটার হচ্ছে A square B square C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে সূত্রটা। Okay, A square plus B square plus তারপরে হবে সি স্কোয়ার, সি স্কোয়ার, তারপরে হবে plus two A B, two A B, তারপরে হবে প্লাস টু বি সি, তারপরে হবে plus two C A, two C A. Okay, এই সূত্রটা কিন্তু এই এ বি সি এর বর্গ নির্ণয় সূত্র, ঠিক আছে? A B A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. Okay, সেমভাবে এইটাকেও আমরা করতে পারি। তাহলে এই সম্পূর্ণটাকে মাইনাসটা ধরে এই মাইনাসটা সহ একে কি ধরবো আমরা, সি ধরবো, ঠিক আছে? তাহলে এর আগে একটা প্লাস দিয়ে দেবো। আর চাইলে আমরা কি করতে পারি, এটুকু এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, তাহলে মাঝখানে মাইনাস, তাহলে A minus B whole square, এভাবেও করে ফেলতে পারি, ঠিক আছে? আমি তোমাদেরকে দুইটাকে দুই দুইভাবে দেখাই দিচ্ছি। চলো, একটা A plus B plus C whole স্কোয়ারের সূত্র দিয়ে দেখাই দিচ্ছি, আর একটা সরাসরি A plus B whole square সূত্র দিয়ে তোমাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবা। দেখো, তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। প্রথম এটা দিয়ে আমরা শুরু করি। তাহলে এখানে আমাদের যেটা আছে X plus B Y plus, ঠিক আছে, তারপরে আমাদের কি আছে, সি আছে। তাহলে এটাকে আমরা কি করব, বর্গ নির্ণয় যেহেতু উপরে জাস্ট স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? এখন এটাকে কি করবো, এখন আমরা এটা সূত্রে বসাবো যে A plus B plus C, মানে এইটুকুকে এ, এইটুকুকে বি, আর এটা তো সি, সি আছে, সি ধরে আমরা যদি করি তাহলে আমাদের কি হয়ে যাবে, এ এক্স এখানে হয়ে যাবে হোল স্কোয়ার, কারণ দুটোর উপরেই দুটো আছে, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস সেমভাবে কি হয়ে যাবে বি স্কোয়ার, বি কত আছে ওয়াই, বি ওয়াই, তাহলে এটা কি হয়ে যাবে বি, তাহলে বি স্কোয়ার প্লাস তারপরে কি হবে সি স্কোয়ার, সি কত আছে, সি তো সি আছে, এই জন্য দিয়ে দিলাম সি স্কোয়ার। ওকে, সেমভাবে এখন কি করবো, প্লাস টু এ বি, ঠিক আছে, তাহলে টু, এখানে আমি সরাসরি গুণও দিতে পারি, আবার ডট দিয়েও কিন্তু করে দিতে পারতাম, আমি তোমাদের বোঝানোর জন্য আমি গুণ দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কি এ, এ সমান কত আছে এ এক্স, ঠিক আছে, তারপরে গুণ, তারপরে কি বি, বি সমান কত আছে বি ওয়াই, ঠিক আছে, নিয়ে নিলাম বি ওয়াই, তারপরে যোগ, তারপরে তাহলে কি হবে টু এ বি, তারপরে কি হবে টু বি সি, টু, তাহলে এখানে আমি তুমি এই যে ডটও দিয়ে দিতে পারো, ঠিক আছে, বি সি, বি কত আছে বি ওয়াই, ঠিক আছে, আর সিতে কত আছে, সিতে সি আছে, ঠিক আছে, এখানে ডট দিতে পারো গুণ না দিয়ে, এটা আবার ডট দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে, মানে এভাবে গুণ দিলেও হবে, এরকম ডট দিলেও হবে, তোমাদের বোঝার ক্ষেত্রে আমি সবভাবে বোঝানোর চেষ্টা করতেছি, ওকে। আচ্ছা টু বি সি, তারপর এটা কি হবে plus two C A, plus two C তো সি আছে, আর এ সমান কত আছে, এ সমান আমাদের আছে এ এক্স, তাহলে ডট এ এক্স, ঠিক আছে, এ এক্স, এটা আবার কোমা দিয়ে দিও না তুমি, ঠিক আছে, গুণ দিয়ে দিও পারলে সরাসরি। এখন দেখো এখন কি করব, সেম ভাবে এখন জাস্ট খালি গুণ করে দেবো, ঠিক আছে। তাহলে এইটার উপরে দেখো যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ার এর উপরে পড়বে, এই স্কোয়ারটা কিন্তু এক্স এর উপরে পড়বে, তাই না? তাহলে এর উপর পরে কি হয়ে যাবে এ স্কোয়ার, এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, এই প্লাস এই প্লাস, এখানে সেম ভাবে এই স্কোয়ারটা বির উপর পরে কি হবে বি স্কোয়ার, ঠিক আছে, ওয়াই এর উপর পরে কি হয়ে যাবে ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস সেম ভাবে এখানে দেখো সি স্কোয়ার আছে, সি স্কোয়ারই থাকবে, ওকে। আর এখানে এখন কি হয়ে যাবে, এগুলো গুণ হয়ে যাবে two A X B Y, আমরা যদি একটু সাজায় লিখি এখানে যোগ, ঠিক আছে, টু, তারপরে কি এ বি এক্স ওয়াই, আমরা কি করলাম একটু সাজায় লিখলাম, যে সংখ্যাগুলো আগে আসে এ বি সি ডি যে লেটারগুলো যেটা আগে আসে সেটাকে আগে লিখলাম, যেটা পরে আসে সেটা পরে লিখলাম সাজিয়ে, ঠিক আছে। আচ্ছা তারপরে প্লাস এই প্লাস, তারপরে সেম ভাবে টু বি ওয়াই সি গুণ করলে টু বি সি সবগুলো একই হয়ে যাবে। তাহলে আমরা একটু যদি সাজাই লিখি, আগে কি আসবে, আগে আসবে বি, তারপরে আসবে সি, তারপরে ওয়াই, ঠিক আছে। আর লাস্টে কি আছে দেখো, তাহলে টু সি এ এক্স, তাহলে সেম ভাবে প্লাস এটাকে আমরা একটু সাজাই লিখবো যে টু, তাহলে কি আসবে প্রথমে এ সি, তারপরে আসবে এক্স, ওকে। সো এটাই আমাদের অ্যান্সার বর্গ নির্ণয়। ইজি না? খুব কঠিন কিন্তু কিছু না, একদম ইজি একটা জিনিস। এখান থেকে চাইলে আমরা কি করতে পারতাম, এটাকে রেখে এই দুই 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 এখান থেকে আবার কমন নিয়ে এই সবগুলোকে আলাদা করে দিতে পারতাম, আমাদের দরকার নাই, ঠিক আছে, আমরা এইভাবে রেখে দিলেও হবে। এটাকে তো করলাম আমরা A plus B plus C whole square সূত্র দিয়ে। এখন এটাকে চাইলে কিন্তু আমরা এই অর্ধেক অর্ধেক করে ধরেও করতে পারি, যে এটাকে এ ধরতে পারি আর এটাকে বি ধরতে পারি, সেক্ষেত্রে আমাদের দুইবার সূত্র পড়বে, ঠিক আছে। কিভাবে চলো আমি তোমাদেরকে এটাও দেখাই দিচ্ছি। তাহলে প্রথমে আমাদের কি আছে, four X plus five Y, ঠিক আছে, মাইনাস আছে সেভেন জেড, তাই তো, এটাই তো, হ্যাঁ সেভেন জেড। সো এইটাকে আমাদের বর্গ নির্ণয় করতে বলছে। এখন আমরা কি করব, এটাকে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। এখন আমি কি করব, এই সম্পূর্ণটাকে ধরবো এ, এই সম্পূর্ণটাকে কি ধরবো এ ধরবো, আর এটাকে কি ধরবো, এইটুকুকে ধরবো বি। তাহলে আমার কি হয়ে গেল, এ মাইনাস বি উপরে যে হোল স্কোয়ার, তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square নির্ণয় সূত্র কি আমরা কিন্তু আগের class এই শিখছিলাম, তাই না? তাহলে কি হবে A square minus two A B plus B square. তাহলে চলো বের করি এ স্কোয়ার, এ সমান কত ধরছি ফোর এক্স প্লাস ফাইভ ওয়াইকে, তাহলে এইটুকু একটু সমান এ ধরছি, তাহলে এইটুকুই লিখবো four X plus ফাইভ ওয়াই, ঠিক আছে। এটুকুকে যেহেতু আমরা এ ধরছি দিয়ে দিলাম এ, এ স্কোয়ার। তারপরে কি হবে, যেহেতু মাইনাসের সূত্র এই জন্য আমরা এখানে দেবো মাইনাস। তারপরে কি টু, টুর পরে কি হবে টু এ ইন্টু মানে গুণ দিয়ে দিতে পারি, আবার ডটও দিতে পারি। তাহলে টু, এখন কি হবে এ বি, সরি দাগ পড়ে গেছে উল্টে দিকে। তাহলে দেখো টু এ, এ সমান কত ধরছি, এই যে এটুকুকে ফোর এক্স, তাহলে ফোর এক্স প্লাস কত হবে ফাইভ ওয়াই, ঠিক আছে, এটাকে এ ধরছি, তাহলে টু এ বি, বি সমান কত আছে সেভেন জেড, তাহলে গুণ এটুকু আমার কত হয়ে যাবে seven Z, seven Z, okay. আচ্ছা তারপরে কি হবে প্লাস বি স্কোয়ার, তাহলে প্লাস বি স্কোয়ার, বিকে কত ধরছি সেভেন জেড, তাহলে দিয়ে দাও সেভেন জেড এটা, ঠিক আছে। একে আমরা কি করব স্কোয়ার দিয়ে দেবো, তাহলে হয়ে গেল A square minus two A B plus B square, ঠিক আছে। এখন যদি খেয়াল করো তুমি এখানে লক্ষ্য করো, এখন দেখো এখানে আবার সূত্র পড়ছে, এইটুকুকে যদি আমি এখন এ ধরি, ঠিক আছে, আর এইটাকে যদি আমি এখন বি ধরি, তাহলে কিন্তু সেম ভাবে আবার পড়ে গেছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে এখানে আমরা কি করব, আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে। তাহলে ফোর এক্স কে এ ধরছি, তাহলে এইটুকুকে আমি এ ধরবো এ, তাহলে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকে এখানে কি দিয়ে দেবো স্কোয়ার, এ স্কোয়ার প্লাস, যেহেতু প্লাসের সূত্র তাহলে প্লাস টু, ঠিক আছে, গুণ, তাহলে এ সরি গুণ এ, এ কত হবে ফোর এক্স, তারপরে গুণ, তারপরে বি, বি কত হবে ফাইভ ওয়াই, ওকে। তাহলে এ বি তার প্লাস কি হয়ে যাবে বি স্কোয়ার, বি কত ধরছি ফাইভ ওয়াই কে ধরছি বি, তাহলে এটা হয়ে যাবে আমাদের বি স্কোয়ার। তারপরে এখন এই যে এই যেগুলো আছে এখন এইগুলোর কাজ, এইটুকুর কাজ কেবল শেষ হলো, ঠিক আছে। তাহলে এখন দেখো এই সেভেনের আগে প্লাস আছে আর টু মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাসই হবে, সাত জেড আর দুই যদি গুণ করি সাত দুগুণে চোদ্দ, আমাদের হয়ে যাবে সাত দুগুণে চোদ্দ আর জেড গুণ করলে জেডই, ঠিক আছে, জেড। আর ব্র্যাকেটের মাঝে যা আছে আমরা তাই রেখে দেবো এখানে। আগে দেখো four X plus five Y, five Y, ঠিক আছে। তারপরে দেখো কি আছে এই প্লাস, এখন এই প্লাস, এখন দেখো এই স্কোয়ারটা সাতের উপর পরে কি হবে সাত গুণ সাত মানে সাত সাতটা উনপঞ্চাশ, আর জেড এর উপর পরে কি হয়ে যাবে জেড স্কোয়ার, ওকে। আচ্ছা এবার দেখো তাহলে আমরা কি করতে পারি, সেম ভাবে এই যে স্কোয়ার স্কোয়ার যেখানে আছে সেগুলো জাস্ট আমরা কি করে দেবো গুণ করে দেবো। তাহলে এখানে এই স্কোয়ারটা ফোরের উপর পরে কি হবে চার গুণ চার, তাহলে চার চারে এখানে হয়ে যাবে আমাদের ষোলো, আর এক্স এর উপর পরে কি হবে বলো তো এক্স স্কোয়ার, বুঝতে পারছো নিশ্চয়ই তাই না? আচ্ছা তারপরে কি হবে এই প্লাস এই প্লাস, এখন দেখো এটাকে যদি আমরা গুণ করি দুই দু এখানে দুই আছে চার আছে আর পাঁচ আছে, তাহলে কত হবে চার দুগুণা আট, পাঁচ আটটা চল্লিশ, তাহলে এখানে হয়ে যাবে আমাদের চল্লিশ। এখানে এক্স আছে আর এখানে ওয়াই আছে, তাহলে গুণ করলে এক্স ওয়াই। ওকে, এই প্লাস এই প্লাস, তারপরে এখানে কত হয়ে যাবে? সেম ভাবে স্কোয়ারটা পাঁচের উপর পড়লে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে ওয়াই এর উপর পড়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো কি করব, এই যে মাইনাস চোদ্দ জেড দিয়ে এই চারকেও চার এক্সকেও গুণ করবো, মাইনাস চোদ্দ জেড দিয়ে এই ফাইভ ওয়াইকেও গুণ করবো, পাঁচ ওয়াইকেও গুণ করবো, ঠিক আছে। তাহলে এর আগে মাইনাস, এই ফোরের আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন চার দিয়ে যদি চোদ্দকে গুণ দেই কত হবে দেখো তো, চার চারে ষোলো, ষোলো ছয়, হাতে আমার এক, চার একে চার একে পাঁচ, মানে ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে এখানে এক্স আছে আর জেড আছে, তাহলে গুণ করলে কত হবে এক্স জেড। আবার কি করব, এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করব, তাহলে প্লাস মাইনাসে এখানে কত হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। এখন এই পাঁচ দিয়ে চোদ্দকে যদি গুণ দেয় তাহলে কত হয়ে যাবে, চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, হাতে আমার দুই, পাঁচকে পাঁচ আর দুয়ে সাত, মানে সত্তর। আর এখানে জেড আছে আর এখানে ওয়াই আছে, তাহলে গুণ করলে ওয়াই জেড, ঠিক আছে। আচ্ছা তারপরে কি আছে, এখানে প্লাস আছে সেই প্লাস, আর এখানে আমাদের কি আছে উনপঞ্চাশ জেড, উনপঞ্চাশ জেড স্কোয়ার, তাহলে আমরা লিখে দেবো উনপঞ্চাশ জেড স্কোয়ার। ওকে, আচ্ছা আর এখন কি করতে হবে দেখো তো, এখন কি আমাদের কিছু করা যায়? একই জিনিস কি আছে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কে আর কোথাও আছে? কোথাও নাই। তারপরে এক্স ওয়াই কে আর কোথাও আছে? এক্স ওয়াই কোথাও নাই। ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার আর কোথাও নাই, ঠিক আছে। এক্স জেড নাই, ওয়াই জেডও নাই, সুতরাং যেহেতু আর কিছু মেলে নাই সুতরাং এটাই আমাদের অ্যান্সার। যদি মিলতো তাহলে যোগ বিয়োগ করে দিতাম, ঠিক আছে। একই জিনিস থাকলে এক জায়গা করে দিতাম, যেহেতু আর মেলে নাই সুতরাং এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এই যে এখানে যে আমাদের ছিল সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো, এখান থেকেও আমরা কয়েকটা করি চলো, ঠিক আছে। দেখো প্রথমটা ক নাম্বার যদি আমরা দেখি তাহলে এইটা আছে, ঠিক আছে, five A plus seven B, একে বর্গ করতে বলছে, তাহলে আমরা জাস্ট কি করবো, একে এর উপর খালি স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে হয়ে গেল বর্গ। সেমভাবে এখন এইটুকুকে আমরা কি ধরবো, এ ধরবো, আর এই সম্পূর্ণটুকু কি ধরবো, বি ধরবো, তাহলে কিন্তু আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন আমরা এখানে কি করতে পারি দেখো তো, তাহলে এ, এ কত ফাইভ এ, তাহলে এটাকে ধরলাম আমরা এ, তাহলে কি করবো এ স্কোয়ার প্লাস, যেহেতু প্লাস আছে প্লাসের সূত্র প্লাস টু, তারপরে এ আর কত আছে বি, বি আছে কত সেভেন বি, ঠিক আছে। এই মাঝখানে কিন্তু গুণ হয়ে যাবে, ঠিক আছে, ডট দিয়ে বোঝাইতে পারো বা সরাসরি গুণও দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে কি প্লাস বি স্কোয়ার, বি সমান কত আছে সেভেন বি, এটাকে আমরা স্কোয়ার দিয়ে দেবো বি স্কোয়ার। তাহলে আমাদের সূত্র পড়ে গেছে A square plus two A B plus B square, ঠিক আছে। এখন যদি আমরা সমাধান করি তাহলে কি হবে, স্কোয়ারটা পাঁচের উপর পড়ে পাঁচ গুণ পাঁচ, তাহলে হয়ে যাবে পাঁচ পাঁচা পঁচিশ, এর উপর পড়ে এ স্কোয়ার। ওকে, এই প্লাস এই প্লাস। এখন দেখো এই সবগুলোকে গুণ করবো, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, এখানে হয়ে যাবে সত্তর, আর বি আছে সাথে বি, এখানে কি হবে প্লাস, তারপরে কি আছে এই স্কোয়ারটা সাতের উপর পরে কত হয়ে যাবে সাত গুণ সাত, সাত সাতটা উনপঞ্চাশ, বির উপর পরে বি স্কোয়ার। সো এটাই আমাদের অ্যান্সার, একদম ইজি কিন্তু। খ নাম্বারটা যদি লক্ষ্য করি, দেখো খও কিন্তু একই জিনিস, এটা দেওয়া আছে এর বর্গ করতে বলছে, যখনই বর্গ করতে বলবে তার মানে কি এটাকে জাস্ট আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় স্কোয়ার দিয়ে দেবো। স্কোয়ার মানে বর্গ, বাংলা এটাকে বলে বর্গ, ইংরেজিতে স্কোয়ার, ঠিক আছে। এখন আমাদের কি হয়ে গেল, এটা এ আর এটা বি, তাহলে A plus B whole square. তাহলে সেম ভাবে সিক্স এক্স কে আমরা কি ধরবো, এটাকে ধরবো এ, ঠিক আছে, সিক্স এক্স কে ধরবো আমরা এ, তাহলে এটা হচ্ছে এ, এ স্কোয়ার প্লাস আমাদের কি হয়ে যাবে two A B, two A কত six X A dot B কত থ্রি, ঠিক আছে, তাহলে প্লাস এখন কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি থ্রি স্কোয়ার, ঠিক আছে, একটা সংখ্যার জন্য আর ব্র্যাকেট দিলাম না, এর উপর স্কোয়ার দিয়ে দিলাম। এখন যদি এটাকে আমরা গুণ করি তাহলে স্কোয়ারটা ছয়ের উপর পড়বে, এই স্কোয়ারটা ছয়ের উপর পড়ে ছয় গুণ ছয়, ঠিক আছে, মানে স্কোয়ার মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ, তাহলে এই দুই যদি ছয়ের উপর পড়ে তাহলে ছয় গুণ ছয় কত হয়ে যাবে ছয় ছয় ছত্রিশ, আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, এই প্লাস এই প্লাস। এখন এই বাদ বাকিগুলো গুণ করে দেবো, দুই আছে ছয় আছে আর তিন আছে, তাহলে ছয় দুগুণে বারো, ঠিক আছে, তিন বারো ছত্রিশ, তাহলে হয়ে গেল আমাদের ছত্রিশ, সাথে এক্স আছে সাথে এক্স থেকে যাবে, এখানে প্লাস, তাহলে এখানে তিনের উপর স্কোয়ার আছে মানে কত তিন তিরিক্ষা নয়, এটাই আমাদের অ্যান্সার। কত ইজি, বর্গ নির্ণয় কিন্তু আমরা সেই সিক্সে থেকে করে এসেছি, তাই না, অনেক ইজি। এখন দেখো এখানে দেওয়া আছে সেভেন পি টু কিউ, ঠিক আছে, এটাকে স্কোয়ার বর্গ করতে বলছে, সেমভাবে আমরা এটাকে কি করবো জাস্ট স্কোয়ার দিয়ে দেবো। এখন এখানে বিয়োগ আছে মানে মাইনাস আছে মানে জাস্ট মাইনাসের সূত্রটা প্রয়োগ করবো, ঠিক আছে। তাহলে এখানে কি হবে এ স্কোয়ার, এ সমান কত আছে সেভেন পি, দাও স্কোয়ার, তাহলে দিলাম এ স্কোয়ার, এই মাইনাস আছে মাইনাসের সূত্র, এই জন্য এখানে খালি মাইনাস, ঠিক আছে, এ স্কোয়ার মাইনাস টু গুণ এ, এ সমান কত seven B, P dot A B, B সমান কত টু কিউব, ঠিক আছে, তাহলে পি প্লাস তারপরে কি হবে বি স্কোয়ার, বি সমান কত টু কিউব, এটাকে কি করবো জাস্ট স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন জাস্ট খালি গুণ করে দেবো, স্কোয়ারটা সাতের উপর পড়ে সাত সাতটা উনপঞ্চাশ, তারপরে কি আছে পি আছে, তাহলে পির উপর পড়ে পি স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, এগুলোকে যদি সবগুলোকে গুণ করি তাহলে কত হবে দেখো তো, সাত দুগুণা চোদ্দ, চোদ্দ দুগুণা আঠাশ, চোদ্দ দুগুণা আঠাশ, পি আর কিউ আছে, তাহলে পি আর কিউ গুণ করে পি কিউ হয়ে যাবে, ঠিক আছে, প্লাস তারপরে এখানে কি আছে দুইয়ের উপর উপরে স্কোয়ার হলে দুই দুগুণে কত হয়ে যাবে চার, আর কিউ এর উপর স্কোয়ার করলে এটা আমাদের কি হয়ে যাবে কিউ স্কোয়ার, ঠিক আছে। সো এটাই আমাদের অ্যান্সার। কত ইজি তাই না? দেখো তারপর এটা কি আছে ঘ, সেম, এটা কিন্তু আলাদা কিছুই না, আমরা কি করব এটাকে জাস্ট কি করব স্কোয়ার দিয়ে দেবো, তাহলে হয়ে গেল বর্গ, এইটুকু এ এইটুকু বি, সেমভাবে আমরা সূত্র প্রয়োগ করি চলো, তাহলে এ স্কোয়ার, এ কত এ আর এক্স মিলে হচ্ছে এ স্কোয়ার দুইটা, এই জন্য দিলাম এ স্কোয়ার মাইনাস টু গুণ এ, এ সমান কত এ এক্স এ, ঠিক আছে, গুণ বি, বি সমান কত? বি ওয়াই, ঠিক আছে, তারপরে প্লাস বি স্কোয়ার। এখন বি সমান কত? বি সমান হচ্ছে বি ওয়াই, এই বি ওয়াই নিয়ে এই জন্য এই দুটো আছে, এই জন্য এটাকে কি করবো? স্কোয়ার দিয়ে দেবো। ওকে, দিয়ে দিলাম। এখন যদি সেমভাবে আমরা গুণ করি তাহলে স্কোয়ারটা এর উপর পড়বে, এক্স এর উপরও পড়বে, তাহলে আমাদের কি হয়ে যাবে এখানে এ স্কোয়ার আর এখানে হয়ে যাবে এক্স স্কোয়ার, এখানে মাইনাস, তাহলে two A X B Y, এটাকে যদি জাস্ট আমরা খালি একটু সাজায় লিখি তাহলে কি হবে, আগে এ আসবে, তারপরে বি আসবে, তারপরে এক্স আসবে, তারপরে ওয়াই আসবে, ঠিক আছে। তাহলে এখানে সেমভাবে প্লাস, এখানে কি হবে বির উপর পরে স্কোয়ারটা বির উপর পরে বি স্কোয়ার আর ওয়াই এর উপর পরে ওয়াই স্কোয়ার। সো আমাদের এটাই কিন্তু অ্যান্সার। অঙ্ক কিন্তু খুবই ইজি, ঠিক আছে। এখন দেখো এখানে আবার কি করছে, আমাদের জাস্ট খালি বেজের উপর পাওয়ার দিয়ে দিছে মাঝখানে, কোনো সমস্যা নাই। এটাকে ধরবো, ধরে আমরা কি করবো, এর উপরে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এইটা আমাদের এ আর এখন এইটা আমাদের কি বি, ঠিক আছে। তাহলে চলো করি সেমভাবে। এখন আমাদের কি হয়ে যাবে, এই সম্পূর্ণটা এ, মানে এক্স কিউবটাই হবে এ, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার, তাহলে এটাকে আটকাই দিয়ে আমরা কি করবো, স্কোয়ার দিয়ে দেবো। এ স্কোয়ার প্লাসের যেহেতু, তাহলে প্লাস টু গুণ এ, এ সমান কত আছে এক্স কিউব, তাহলে এ গুণ বি কত আছে, বি সমান হচ্ছে এক্স ওয়াই। এখানে চাইলে তোমরা মাঝে গুণ দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আবার চাইলে এই যে একটা করে ফোঁটাও দিতে পারো, অর্থাৎ ডট দিতে পারো, তাহলে সমস্যা নাই। তারপর কি যোগ বি স্কোয়ার, বি সমান কত এক্স ওয়াই, তাহলে এই যে বি স্কোয়ার। এখন যদি এইটা আমরা গুণ করি, দেখো যখন সূচকের উপর সূচক থাকে তখন সরাসরি গুণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এক্স আর পাওয়ার পাওয়ার কি হয়, সরাসরি গুণ হয়, তাহলে তিন দুগুণা কত হয়ে যাবে ছয়, তাহলে এখানে হয়ে যাবে ছয়, ঠিক আছে, যোগ। এখন কি আছে এই টু টু, এখানে কি আছে দেখো, এখানে আছে এক্স কিউব আর এখানে আছে আর একটা এক্স, তাহলে এক্স কিউব আর এক্স যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে, X to the power four হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এক্স কিউব আর এক্স গুণ করলে কত হয়ে যাবে, X to the power four, গুণ করলে অর্থাৎ পাওয়ারগুলো যোগ হয়ে যায়, ঠিক আছে। বেস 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 বসছে, পাওয়ার এখানে তিন আর এর উপর কিছু নাই মানে এক আছে, তার মানে তিন আর একে চার হয়ে যায় এইভাবে, ঠিক আছে। এখানে ওয়াই আছে ওয়াই, তাহলে প্লাস, এখন সেম ভাবে এটা আগের নিয়ম, এক্স এর উপরে স্কোয়ার করে এক্স স্কোয়ার, ওয়াই এর উপরে স্কোয়ার করে ওয়াই স্কোয়ার। সো এটাই আমাদের অ্যান্সার। কঠিন কিছু না কিন্তু, ঠিক আছে, একটু জাস্ট তোমাকে বুঝতে হবে, তাহলে কিন্তু বুঝে ফেলবে। এখন দেখো সেম ভাবে এখানে আমাদের দিছে, এখানে আবার একটু সংখ্যা লাগাই দিছে আমাদের গুণ করার জন্য, ঠিক আছে। তাহলে এটা স্কোয়ার, তাহলে সেম ভাবে এইটুকু এ আর এইটুকু হচ্ছে বি, তাহলে মাইনাস আছে, মাইনাসের সূত্র আমরা প্রয়োগ করব, ঠিক আছে। তাহলে কত হবে, এটা এ, এ স্কোয়ার দিয়ে দাও, এটা ব্র্যাকেট দিয়ে আটকায় আমরা দিলাম এ স্কোয়ার, তারপর কি হবে মাইনাস টু, তারপর কি হবে এ, তারপরে কি হবে বি, বি সমান কত টুয়েলভ বি, তারপরে plus B square, B square সমান কত, বি হচ্ছে টুয়েলভ বি, ঠিক আছে। তাহলে একে আটকায় ব্র্যাকেট দিয়ে আটকায় কি করবো, স্কোয়ার দিয়ে দেবো, হয়ে গেল। এখন আমরা কি করব, দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের এগারোকে এগারো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এগারোর উপর এগারো, এগারোর উপর স্কোয়ার করলে তার মানে কি এগারো গুণ এগারো, তাহলে এগারো গুণ এগারো যদি আমরা করি তাহলে এগারো গুণ এগারো যদি করি তাহলে আমাদের হয়ে যাবে একশো একুশ, ঠিক আছে। অর্থাৎ দেখো আমি আর তোমাদেরকে ই করলাম না, এগারো গুণ তারপর কত হয়ে যাবে এগারো সমান যদি আমরা করি তাহলে একশো একুশ, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে একশো একুশ হয়ে যাবে, এক দুই এক একশো একুশ, আর এই যে এ আছে এ থাকবে, এর উপর যায় এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই মাইনাস এই মাইনাস, এখন এগারো দুগুণা বাইশ, বাইশকে যদি বারো দিয়ে আমরা গুণ করি তাহলে কত হয় দেখো, এখানে যদি আমরা তোমাদেরকে গুণ করে দেখাই তাহলে কত হবে এগারো গুণ দুই, ঠিক আছে, গুণ আবার কত আছে বারো আছে, এক দুই বারো সমান ইকলে চাপ দিলে দুশো চৌষট্টি, দুশো চৌষট্টি, তাহলে দুই ছয় চার দুশো চৌষট্টি। এ আর বি যদি গুণ করি তাহলে আমাদের কি হয়ে যাবে এ বি, ওকে, এই প্লাস এই প্লাস। এখন বারোর উপর যদি স্কোয়ার আছে তার মানে কি বারো গুণ বারো, বারো গুণ বারো করলে কত হয়ে যাবে একশো চুয়াল্লিশ হয়ে যাবে, ঠিক আছে। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, তাও বারো গুণ এখানে হচ্ছে সরি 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 বারো গুণ বারো, এক দুই বারো, সমানে চাপ দিলে দেখো একশো চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে কত হবে একশো চুয়াল্লিশ, আর এখানে বি আছে, বি উপরে স্কোয়ার, ঠিক আছে। সো এটাই আমাদের অ্যান্সার। তারপরে যদি দেখি দেখো আমাদের আর আর দুইটা দেখি চলো আমরা, তাহলে এখানে আছে সেম ভাবে এটাকে আমরা কি ধরবো এ ধরবো, আর এটাকে আমরা কি ধরবো বি ধরবো, ঠিক আছে। তাহলে আমরা এই বর্গ নির্ণয় করতে বলছে, জাস্ট এটার উপরে কি করবো আগে স্কোয়ার দিয়ে নেবো। তাহলে এখন হয়ে গেল A minus B whole square. তাহলে এখন আমরা যদি অঙ্কটা করি তাহলে কি হবে এ, এ সমান কত আছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে। তাহলে দিয়ে দিলাম এ স্কোয়ার মাইনাস টু, ঠিক আছে, গুণ এ, এ সমান কত আছে সিক্স এক্স স্কোয়ার, তারপরে আছে ওয়াই, ঠিক আছে, তারপরে গুণ, তারপরে আছে এ বি হবে, তাহলে বি কত আছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে বি, তাহলে প্লাস আবার কি হবে আমাদের বি স্কোয়ার, বি সমান কত আছে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এটাকে আমরা কি করবো আবার ব্র্যাকেট দিয়ে আটকায় উপরে দিতে দেবো হোল স্কোয়ার, ওকে। তাহলে দেখো এখন কি করব, জাস্ট আগের মতো যে সমাধান করলাম সেই সমাধান। তাহলে এই স্কোয়ারটা ছয়ের উপর পরে কি হবে ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, এক্স এর উপর পরে এক্স এর উপর যেহেতু পাওয়ার আছে তাহলে এক্স এর উপর পরে কি হবে পাওয়ার সরাসরি গুণ হয়, তাহলে দুই দুগুণে এখানে দুই আছে আর এখানে দুই, তাহলে দুই দুগুণে চার, ঠিক আছে। তাহলে এখানে পাওয়ার হয়ে যাবে চার, আর ওয়াই এর উপর কিছুই নাই সুতরাং ওয়াই এর উপর স্কোয়ার করে ওয়াই স্কোয়ার মাইনাস, এখন কি করবো এগুলোকে গুণ করব, ঠিক আছে। আচ্ছা তাহলে কত হয়ে যাবে দেখো তো ছয় দুগুণা বারো, পাঁচ বারো ষাট, তাহলে এখানে গুণ করলে আমাদের সংখ্যা হয়ে যাচ্ছে ষাট। এখন ষাটকে আমরা গুণ করা শেষ, এখন এই বর্ণগুলোর গুণ করবো। এখানে দেখো এক্স স্কোয়ার আছে আর এখানে একটা এক্স আছে, তাহলে কত হয়ে যাবে এক্স কিউব, ঠিক আছে। অর্থাৎ এই যে দুইটা পাওয়ার আর এর উপর আছে একটা পাওয়ার, তাহলে কয়টা হলো তিনটা। এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে কয়টা হয়ে যাবে ওয়াই কিউব, ঠিক আছে, কারণ এর উপরে দুই পাওয়ার আর এর উপর কিছু নাই মানে একটা পাওয়ার আছে, ঠিক আছে, তিন শেষ যোগ। এখন সেম ভাবে এটাও সেম ভাবে হবে, পাঁচের উপর পরে পাঁচ পাঁচা পঁচিশ, ঠিক আছে। তারপরে এক্স এর উপর পাওয়ার নাই, সুতরাং এক্স এর উপর স্কোয়ার করে এক্স স্কোয়ার, আর দেখো ওয়াই এর উপর পড়ে এটা কি হয়ে যাবে, এর উপর দুই আছে, তাহলে সরাসরি গুণ হবে দুই দুগুণে চার হয়ে যাবে। সো এটাই আমাদের অ্যান্সার, কঠিন কিছু না কিন্তু, ঠিক আছে। দেখো তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি, এখানে আমাদের এখানে দিছে একটু, এখানে মাইনাস দিয়ে দিছে সামনে, এতে ভয় পাওয়ার কিছুই নাই, ঠিক আছে। এর উপর কি করবো, জাস্ট স্কোয়ার দিয়ে দেবো, তাহলে আমাদের কি হয়ে গেল, এখন মাইনাস সহ একে ধরবো এ আর শুধু ওয়াই কে ধরবো বি, ঠিক আছে। তাহলে এইটুকু এই মাইনাস সহ একে ধরবো এ আর এইটুকু একে ধরবো কি বি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে A minus B whole square, ঠিক আছে। তাহলে এখন সূত্র ফেলাই চলো, তাহলে এ মাইনাস সহ এক্স কে কিন্তু এ ধরছি, ঠিক আছে। তাহলে এ এটাকে আমরা কি করবো square, A square minus two গুণ এ, এ সমান কত মাইনাস এক্স, ঠিক আছে। আচ্ছা গুণ বি, বি সমান কত ওয়াই, প্লাস তারপরে কি আছে বি স্কোয়ার, বি কত ওয়াই, তাহলে হয়ে যাবে ওয়াই স্কোয়ার। এখন কিন্তু আমাদের শেষ। এখন দেখো জাস্ট গুণ করি যদি, এখন কি হবে, এই স্কোয়ারটা মাইনাসের উপরে পড়বে এক্স এর উপরে পড়বে, তাহলে মাইনাসের উপর পড়লে মাইনাস গুণ মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তাহলে প্লাস সামনে আর দেওয়ার দরকার নাই, আর এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, ঠিক আছে। তাহলে এখন এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে টু থাকবে, এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই হয়ে যাবে, ওকে, এটা টু। আচ্ছা তারপরে এখানে প্লাস, এখানে ওয়াই স্কোয়ার আছে, সো ওয়াই স্কোয়ার থেকে যাবে, এটাই আমাদের অ্যান্সার। তারপরে যদি দেখি, দেখো আজকের মতো লাস্ট এটাই দেখবো, ঠিক আছে। এটাও সেম ভাবে এটাকে আমরা কি করব, জাস্ট ব্র্যাকেট দিয়ে বর্গ বানাই ফেলবো। এখন এই মাইনাস সহ একে ধরবো এ আর এটুকুকে ধরবো বি, তাহলে আমাদের হয়ে গেল A minus B whole square, ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি এটাকে দেখো তো, মাইনাস এক্স ওয়াই জেড, এটা সহ আমরা কি ধরলাম এ, তাহলে এটা কি হবে এ স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেই চলো এ স্কোয়ার মাইনাস যেহেতু আছে এখানে, তাহলে মাইনাসের সূত্র মাইনাস, তারপরে টু গুণ এ, এ সমান কত আছে মাইনাস এক্স ওয়াই জেড, ঠিক আছে, গুণ তারপরে কি আছে বি, বি সমান কি আছে A B C, A B C, ঠিক আছে। তারপরে কি আছে তাহলে প্লাস, এখন কি হবে বি স্কোয়ার, বি সমান কত আছে এ বি সি, তাহলে এটাকে দিয়ে আমরা কি করব জাস্ট স্কোয়ার দিয়ে দেবো, ওকে। এখন কি করব, এখন জাস্ট সমাধান দেখো, তাইলে এটা কি করব সেম ভাবে এই স্কোয়ারটা মাইনাসের উপর পড়ে দুইটা মাইনাস গুণ হয়ে যাবে, মাইনাস গুণ মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে। তাহলে আর সামনে দেওয়ার দরকার নেই। এখন এই মাইনাসগুলো সব, এই স্কোয়ারটা সবগুলো এক্স এর উপর পড়বে, ওয়াই এর উপর পড়বে, জেড এর উপর পড়বে, তাহলে এক্স এর উপর পড়ে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর পড়ে ওয়াই স্কোয়ার, আর জেড এর উপর পড়ে কি হয়ে যাবে জেড স্কোয়ার, ওকে। এই মাইনাস এই মাইনাস, তাহলে টু, এই টু সরি এখানে মাইনাস আছে আর এখানে এই যে মাইনাস আছে আর একটা যেহেতু গুণ হবে, তাহলে মাইনাস মাইনাস এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে দুই আর কিছুই নাই, তাহলে দুই একে দুই, আর এখানে বর্ণ আছে আমাদের কি এক্স ওয়াই জেড আর এ বি সি, এগুলো যদি গুণ করি তাহলে এগুলোই হবে, বর্ণগুলো গুণ করলে এগুলোই হবে, ঠিক আছে। এখন জাস্ট আমরা খালি একটু কি করতে পারি সাজাই লিখতে পারি, তাহলে এ বি সি সাথে লিখলাম, তারপরে X Y Z, X Y Z, okay. আচ্ছা, তারপরে কি আছে? প্লাস আছে, প্লাস। এখন সেম ভাবে দেখো এ বি সির উপর হোল স্কোয়ার আছে, তার মানে এর উপর পরে এ স্কোয়ার, ঠিক আছে, বির উপর পরে কি হবে? বি স্কোয়ার, আর সির উপর পরে সি স্কোয়ার। সো এটাই আমাদের অ্যান্সার। সো বর্গ নির্ণয় কিন্তু একদম ইজি, ঠিক আছে, আমরা কিন্তু আগেও করেছি, এখনও করলাম। সো আজকের মতো এতটুকুই, class টা একটু লং হয়ে গেছে হয়তো, কিন্তু তোমাদের বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারছো। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট class এ, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।